Breaking news, Bangladesh Awami লীগকে নির্বাচনে ফেরাতে চাইলে আবারও অভ্যুত্থানের হুমকি। কার্যক্রম নিষিদ্ধ হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পক্ষে বয়ান তৈরি ও সম্মতি উৎপাদনের অপচেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ ধরনের যে কোনো চেষ্টা প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও অভ্যুত্থানের ডাক দেওয়া হবে জানিয়েছেন ছাত্র সংগঠনটি। এছাড়া আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচনে কোনো পরিকল্পনা বা অংশগ্রহণের সুযোগ তৈরি করা হয়, তাহলে অভ্যুত্থানপন্থী ছাত্র জনতা সেই নির্বাচন বয়কট করবে বলেও জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক যৌথ বিবৃতিতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান এনাম এ প্রতিক্রিয়া জানিয়েছেন। বুধবার তেরো আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেনের পাঠানো এক বার্তায় এসব কথা জানানো হয়। সুবিধাভোগী মূলধারার কিছু গণমাধ্যমের টেলিভিশন টকশো, সংবাদপত্রে প্রকাশিত কলাম ও জরিপ সহ বিভিন্ন মাধ্যমে পরিকল্পিতভাবে ইনিয়ে বিনিয়ে নানা মোড়কে নিষিদ্ধ ঘোষিত কথিত ফ্যাসিস্ট ও গণহত্যাকারী আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণের পক্ষে বয়ান তৈরি ও সম্মতি উৎপাদনের অপচেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ। সংগঠনটি স্পষ্ট ভাষায় এই ঘৃণ্য অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। বার্তায় বলা হয়, মনে রাখতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি ফ্যাসিবাদী শক্তি, গণহত্যাকারী ও নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা বিগত দেড় দশকের দীর্ঘ শাসনামলে গুম, খুন, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ড, প্রকাশ্য দিবালোকে ধর্ষণ সহ অগণিত মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত। সেখানে আরো বলা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ সর্বশেষ জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত, যেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত প্রমাণ এরই মধ্যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরে ও এইচসিএইচআর তথ্যানুসন্ধান প্রতিবেদনে স্পষ্টভাবে উঠে এসেছে। সুতরাং বাংলাদেশের মাটিতে রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য যে কোনো নামে হোক না কেন গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের অধ্যায় চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে পাঁচ আগস্টেই চূড়ান্তভাবে সমাপ্ত হয়েছে। অভ্যুত্থানোত্তর নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন সম্পূর্ণ অযোগ্য ও অপ্রাসঙ্গিক। তাই ইনিয়ে বিনিয়ে নানা মোড়কে আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করে সম্মতি উৎপাদনের অর্থ হলো আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত জুলাই গণহত্যাকে বৈধতা দেওয়া, যা জুলাই আকাঙ্ক্ষার পরিপন্থী এবং সহস্রাধিক শহীদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বার্তায় বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো যদি কিন্তু ছাড়া স্পষ্ট ভাষায় জানাচ্ছে, অভ্যুত্থানোত্তর নতুন বাংলাদেশে যদি সম্মতি উৎপাদনের মাধ্যমে বিভিন্ন কৌশলে আওয়ামী লীগের পুনর্বাসন প্রজেক্ট বাস্তবায়নের চেষ্টা করা হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভ্যুত্থানপন্থী ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও অভ্যুত্থানের ডাক দেবে। Aminul Islam, A I media. প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন ওনারা বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার পক্ষে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যারা রয়েছেন বা আওয়ামী লীগের সাধারণ জনগণ যারা রয়েছেন, আসলে তাদের ভোটাধিকার একটি মৌলিক অধিকার। তো তাহলে তাদের এই মৌলিক অধিকার খর্ব করাটা কি কোনো গোষ্ঠীর পক্ষে বৈধ?
আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি বলেন, আওয়ামী লীগকে কি বাংলাদেশের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত হবে নাকি হবে না? দেখি জনগণের মতামত আওয়ামী লীগের পক্ষে যায় নাকি বিপক্ষেই রয়ে যায়। তো আপনাদের মাঝে আজ এ পর্যন্তই। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আগামী কোনো সংবাদ ভিডিওতে আপনাদের সাথে আবার উপস্থাপন হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।